সরে সরে ছাড়।
পড়ে যাচ্ছি। Hi guys, welcome back to my channel. আমি টুকটুকি। তো টুকটুকি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখান থেকে স্টার্ট করছি। আজকে যতটা সম্ভব কালকে পোস্ট হবে ভিডিওটা, পোস্ট করবো কালকে। আর আজকে এই কারণে ভিডিওটা স্টার্ট করছি, আজকে আমাদের বাড়িতে আসছে, কারা আসছে তোমরা থাম্বনেলটা দেখে বুঝে গেছো, স্কিপ করবে না কিন্তু। চলে আসছি জিতা, ওইখানে না, ওখানে দাঁড়া, আমি নিয়ে যাবো ওখানে। তো কন্টিনিউ ব্লগটা দেখো। আর যারা আমার একটা ভিডিও পোস্ট হয়েছে তোমরা প্লিজ দেখে এসো আমার চ্যানেলে, কালকে পোস্ট হয়েছে, তাড়াতাড়ি দেখতে হবে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। এখন নতুন নতুন ভিডিও ডেলি আসবে, Daily Vlog দেওয়ার চেষ্টা করবো। আর আমি কী কী করছি তো দেখতেই পাবে তোমরা ব্লগে। এখানে মেখে রেখেছি, এখন জামা কাচবো, অনেকটা লেট হয়ে গেছে। আর এই যে এখানে এতগুলো রেখে দিয়েছি, চলো আমি তাড়াতাড়ি করে জামা কাচি, আমার মা প্রচণ্ড চেঁচাচ্ছে, রেগে গেছে।
A few moments later.
আগে আগে হাই বলো, হাই এসে গেছি, তোমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছি। মুখটা দেখি এরকম কেন, দাঁত ফাঁত ভেঙে গেছে দেখি।
আমি এসে গেছি,
গাইস আজকে আমি প্রচুর হ্যাপি, কারণ আজকে আমার যে বোনপো তাকে একটা সুন্দর সারপ্রাইজ গিফট, বার্থডে গিফট আগে থেকেই দেওয়া হয়ে গেছে, এনেছে, ওখানে রাখা আছে। কি সারপ্রাইজ গিফটটা তো অবশ্যই তোমাদের দেখাবো। আর যার জন্য কেনা সে কতটা হ্যাপি তার মুখ থেকেও শুনবো, আর তোমরাও দেখতে পাবে। চলে এসো, বলো তোমার সারপ্রাইজ গিফটটা পেয়ে কতটা খুশি?
অনেক খুশি,
প্রচুর খুশি। তোমরা দেখতেই পেলে কতটা খুশি। আর গিফট এখনো দেখে ফেলেছে, কিন্তু এখনো তোমাদের দেখাই, দাঁড়াও একটু ওয়েট করো। এই যে সারপ্রাইজ গিফট, চালাতে পারবি বাবু তুই?
চ চ চ চ চ।
এই এই দু চালাতে পারবো না,
এই যে এখানে রাখ, শুধু নিয়েই যাবে আর চালাতে আর পারবে না।
ওই দু চালাতে পারবো।
আমি চাপবো, ঠিক আছে বাবু? তুই ততক্ষণ খাওয়া হয়ে গেলে তারপর চাপবে, ঠিক আছে? এবার চলো, এই যে রেড কালারের আর ব্ল্যাক কালারের কেমন হয়েছে বলো এই গিফটটা? আমরা আগে খেয়ে নিই, খেয়ে আবার তারপর তোমাদের সাথে আবার আসবো। ইশিকা পিছনে চলে আয়। এই যে এও কিন্তু আমার সাথে ভিডিওতে ছিল, তোমরা কিন্তু জানো। হাই বলে দাও একটু, পরে কথা হচ্ছে তোমার।
হাই,
আর এক পলা দিয়ে দে, তখন পেঁয়াজের সময় একটা ভেজে দেবো। তাই ভাবলাম যে মিষ্টিটা কিসে দিয়ে দিচ্ছে।
চুপ কর।
দশটা
ওদের মাংস এখন ম্যারিনেট করা হচ্ছে। এই যে এই যে ওদের পেঁয়াজ কুচি, আর এখানে আছে টমেটো কুচি, আর এখানে ধনে পাতা কুচে রাখা আছে, আর এই সাইডে আছে রসুন বাটা।
বাসনগুলো নিয়ে আসতে পারছি সে আইনে।
তো এখন এখানে সুন্দর করে ম্যারিনেট করা হচ্ছে। দেখো
ওই কি খাবি বল, কি খাবি বল। শেষ দাদু রেখে দিচ্ছি,
সবাই দে ধনে পাতাগুলোকে খুব ভালো করে দে।
ওই পেঁয়াজ আর দুটো কাটতে হবে তো। আর এর সাথেই সব একসঙ্গে হয়ে যাবে।
ধনে ধনে পাতা আমার খেতে হেভি লাগে।
এক।
Two thousand years later.
হচ্ছে পুঁই মেটুলি, তোমরা তো দেখতেই পেলে, আগের দিন আমি পেড়ে রেখেছিলাম, ওটাই আজ মা রান্না করেছে। সাথে আছে আলু ভাজা আর চিকেন। চিকেনটা ফার্স্ট কষা হয়েছিল, সেটা আমাদের খাওয়া হয়ে গেছে, আর এটা ভাতের জন্য রেখে দিয়েছিল, তো ঝোল করেছে। তো আমরা সবাই মিলে জাস্ট খেতে বসেছি, খেয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
হে গাইস, আজকে আমি এই সাইকেলটা চালাবো, নতুন সাইকেল, এই নতুন সাইকেলটা চালাবো। সাইকেল আছে তোমরা তো দেখেছো, আজকে এটা গিফটের সাইকেল, তাই আমি চালাবো চালাবো দেখছি আমি পারি কিনা। এই যে এরকম করে পা পেয়েছি, আমাকে দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
চলো আমি কেমন করে চালাচ্ছি তোমাদের একটু দেখাই। ইয়ে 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 এদিকে নিয়ে আয়। যাচ্ছিলাম পরে, একদিকটা প্যাটেল আছে বলে বাবা এরকম বেঁকে যাচ্ছে,
তুই হে হারলে দিচ্ছে তুই তোর তো ছবিটা সবাই তো দেখছে।
বেঁকে যাচ্ছে, পড়ে যাচ্ছিলাম। একদিকটা প্যাটেল আছে বলে একদিকটা খুলে দেয়া,
তুই তো তুই তো তুই তো চালাতে পারো, তোমার বড় সাইকেল এটা পারছো না।
না না এই প্যাটেলটা একদিকটা আছে বলে একদিকটা পুরো হেলে পড়ে যাচ্ছি, হেলে যাচ্ছে, অসুবিধা হচ্ছে। বেশ মজা লাগছে এই সাইকেলটা চেপে আজকে, বেশ মজা লাগছে। কিন্তু আমার সাইকেল না, চালাবে, দাঁড়াও আমি ওকে চালানো শেখাবো আজকে।
মাসি ধরে থাকবে আর আমি মাসি ধরে থাকবো, তুই ধরে চলো।
আমি একটু চালিয়ে নিই, তারপর শেখাবো। সাইকেল শেখাতে হবে, নালে চাপতে পারবে না। তো আমি একটু চালাই। এই যে প্যাডেল একটা ভেঙে ফেলেছি এক্ষুনি। ইয়ে ইয়ে আমার দিকে আমি কেমন যাচ্ছি এরকম দিকে ঠিক করে চালাবি বাবু, আস্তে সামনের দিকে দেখে সামনের দিকে চালাতে হয়, সামনের দিকে প্যাটেল। আমি এরকম ধরে আছি, আমি হ্যান্ডেলটা লাস্টে ছেড়ে দেবো।
না পারবো না।
তোকে তো নিজে নিজে ব্যালেন্স করতে হবে। আমি তো ধরে আছি। আর
<laughs> ফোন করেছে কে?
দাঁড়া, দিকে দেখতে হয়, সামনের দিকে, সামনের দিকে দেখলে তবেই তো সাইকেল চালানো শেখা যাবে।
হ্যান্ডেল ছেড়ে দিলে পাবো না লোক।
আমরা তো আগে ছোটবেলায় এরকম করেই শিখতাম। তো এ ইসিকা এইদিকে আয়, আমরা তো চলে যাচ্ছি, তুই আস্তে আস্তে আসবি তো সামনের দিকে। চলো আবার রেডি স্টার্ট। সামনে সামনের দিকে, একদিকে হেলে যাচ্ছে, হেলে যাচ্ছে সাইকেল। ছেড়ে দিই এবার।
না হবে না,
সাইকেল চালানো শিখতে হয় হুম প্যাটেলের দিকে না, আমি বলছি তাকালে হবে না, ওই সোজা রাস্তার দিকে, আর কেউ যদি আসছে সেদিকে সাইড দিয়ে হ্যান্ডেলটা ভালো করে ধরে চালাতে শিখতে হবে।
এরকম
আমরা তো এরকম করেই শিখেছি। হ্যাঁ, তুই হেলে যাচ্ছিস কেন?
হেলে যাচ্ছে, পাটা নিচে হয়ে যাচ্ছে।
এই যে এই সাইকেলে, আর এরা সব পার্টনার, এদেরকে সাইকেল চালানো শেখাচ্ছে। দেখো সাইকেল চালাচ্ছে, দেখো মানুষ নেমে পড়ছে। তাহলে এরকম করে সাইকেল চালানো শেখা যায়? সামনের দিকে তাকাতে হয়। এবার সামনের দিকে তাকাও। আর এই যে উঁচু আছে, পা পায়নি। এই যে দেখো কেমন সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে। নেমে পড়।
A few moments later.
পড়ন্ত বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছি সবাই মিলে, সাথে আছে আমার দিদি, ঝিজু আর আমার বোনপো, আর আমার এই যে স্টুডেন্ট, তোমার স্টুডেন্টকে তো সবাই চেনো আর দেখেওছো আমার ব্লগে। এখানে প্রচণ্ড পরিমাণে গান বাজছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই জানুয়ারি মাসটা এলে খুব বেশ ভালো লাগে না, সবাই কত পিকনিক করতে যায়, কত দূর থেকে ঘুরতে যায়, কত সবাই সবাই বেশ মজা করেছে। কিন্তু আমি আমি জানি না এবছরটা আমার কেন এত বাজে কাটছে। আমি না পিকনিক করেছি না কোথাও ঘুরতে গেছি। তো বাড়ির সামনেই পার্কটা, অনেক বাড়ি তোমাদের শেয়ার করেছি, তো ভাবলাম দিদি আর জামাইবাবুকে নিয়ে একটু ঘুরতে আসি। আর এখানে কিন্তু অনেক সবাই পিকনিক করছে। এই যে দেখো আমার স্টুডেন্ট কি করছে। এই ফেনাগুলো না আমরা ছোটোবেলায় প্রচুর বায়না করতাম কেনার জন্য, সব জায়গাতেই বিক্রি হতো মেলায়, বেশ ভালো লাগে। এই ওই ওদের পিকনিক দেখে আমারও মনটা ভীষণ খারাপও হয়ে যাচ্ছে যে আমি যে কোথাও পিকনিক করতে যেতে পারছি না। আমার মতো কে কে আছে যে এখনও পিকনিক করোনি বা কোথাও ঘুরতে যাওনি?
সো গাইস, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। তো নেক্সট ভিডিও আবার নিয়ে চলে আসবো। তবে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা যে বেল আইকন টিক করে বাজিয়ে দাও। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো Queen Tuktuki Vlog পেজটা ফলো করে রাখো, ওখানেও ভিডিও পোস্ট হয়, ওখানেও তোমরা আমাকে পেয়ে যাবে। চলো এই বাগান দিয়ে যাচ্ছি, এখান দিয়ে আমি যদি একা যেতাম ভীষণ ভয়ও লাগতো। চলে গেছে ওরা সব, একা একাই যাই। অনেকদিন চলে যাচ্ছিস কেন রে তোরা? চলো ভিডিওটা শেষ করে দিই এখানেই।